0 0 0 0। Hello students, welcome to Math Anusilan. বোর্ডের ওই বিশাল সংখ্যাটা দেখলে তো পড়তে গেলে দাঁত ভেঙে যাওয়ার জোগাড়। গণিতবিদরা অলস হন, তারা এত বড় সংখ্যা বারবার লিখতে চান না, তাই তারা আবিষ্কার করলেন একটা শর্টকাট পদ্ধতি, যার নাম সূচক বা ইন্ডিসেস। আজকের ক্লাসে আমরা এই বিশাল সংখ্যাকে কিভাবে ছোট করে হাতের মুঠোয় আনা যায় এবং তার নিয়ম কি তা শিখব। ক্লাস 9-এর সূচক অধ্যায়ের একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে দেবো আজ। দেখো, আমি এখানে লিখেছি 2 to the power 5। নিচে যে বসে আছে তাকে বলে নিধান বা বেস, আর মাথায় চড়ে আছে যে তাকে বলে সূচক বা ঘাত। এই সূচক যার ইংরেজি নাম ইন্ডেক্স, আর ঘাতের ইংরেজি নাম হচ্ছে পাওয়ার। ওকে, এখানে তাহলে নিধান হচ্ছে 2 আর সূচক বা ঘাত হচ্ছে 5। ওকে, এবারে এক্ষেত্রে ছাত্ররা যে বিষয়টাতে সবচেয়ে বেশি ভুল করে, 2 to the power 5 মানে তারা ভাবে 2 গুণিতক 5 অর্থাৎ 10। এটা নয়, এটা কখনো ভাববে না। ওকে, তাহলে 2 to the power 5 মানে কি? অর্থাৎ 5টা দুইয়ের গুণ। সূচক বলে দেয় যে নিধানকে কতবার গুণ করতে হবে, অর্থাৎ 2 to the power 5 মানে 2কে 5 বার গুণ। সূচকের প্রথম এবং প্রধান নিয়ম হলো গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ, যদি নিধান বা বেস এক থাকে। সূত্রটা হলো a to the power m into a to the power n সমান a to the power m plus n। বিশ্বাস হলো না? চলো প্রমাণ করি। মনে করো 2 to the power 3 into 2 to the power 2, তাহলে 2 to the power 3 মানে আমরা লিখতে পারি তিনটে দুইয়ের গুণ, আবার মাঝে গুণিতক চিহ্ন আছে, গুণিতক বসাই, তারপর 2 to the power 2 মানে দুটো দুইয়ের গুণ, তাহলে মোট পাঁচটা দুইয়ের গুণই তো হলো। তাহলে আমরা লিখতে পারি 2 to the power 5, নিশ্চয়ই একটু আগেই আমরা দেখেছি। তাহলে 2 to the power 5 মানে আমরা বলতে পারি 2 to the power 3 plus 2 হলো তো। তাহলে মনে রাখবে গুণের সময় নিধান যদি এক হয় তাহলে পাওয়ার বা ঘাতগুলো যোগ হয়, তাহলে ভাগের সময় কি হবে? ঠিক ধরেছ, বিয়োগ হবে। দেখো এক্ষেত্রে সূত্রটা হবে a to the power m by a to the power n সমান a to the power m minus n। এবারে আমরা একটা অঙ্ক করে দেখি। দেখো এখানে আছে 2 to the power 5 by 2 to the power 3, তাহলে দেখো বিয়োগই হচ্ছে কিনা। 2 to the power 5 মানে পাঁচটা দুইয়ের গুণ, 2 to the power 3 মানে তিনটে দুইয়ের গুণ। এবার আমরা যদি কাটাকাটি করে দিই, দেখো তাহলে তিনটে 2 বাদ চলে গেল ওপর থেকে, ওপরে ছিল 5টা 2, নিচে ছিল তিনটে 2, তাহলে তিনটে 2 যদি বাদ দিয়ে দিই পড়ে থাকলো কটা 2? না দুটো 2, অর্থাৎ এটা মানে 2-এর পাওয়ার 2, তাই তো? তাহলে আমরা দেখলাম যে ভাগের ক্ষেত্রে যদি নিধান 1 থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়। এবারে আসি সূচকের সবচেয়ে ইন্টারেস্টিং অংশে। দেখো তোমরা বইতে দেখেছো কোনো কিছুর পাওয়ার 0 হলে সমান 1 হয়, সূত্রটা a0 সমান 1। কিন্তু কেন? 5-এর মাথায় 0 আছে, সে 1 হয়ে যাবে? দেখো প্রমাণ করে দেখি। দেখো 2 to the power 3 by 2 to the power 3, আমরা জানি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে 1 হয়। তাহলে আমরা এটা সমান লিখতে পারি 2 to the power 3 মানে তিনটে দুইয়ের গুণ, আর এক্ষেত্রেও তাই। তাহলে আমরা কাটাকাটি করে যদি দিই তাহলে কি হবে? আচ্ছা যদি আমরা গুণ করি তাহলে কি হবে? দেখো তিনটে দুইয়ের গুণ মানে 8 বাই 8, কাটাকাটি করলেও আমরা 1 পেতাম, আবার গুণ করে দেখছি 1ই পাচ্ছি। এবারে আমরা এটাকে অন্য পদ্ধতিতে করি। দেখো 2 to the power 3 by 2 to the power 3, আমরা জানি এটা ভাগের নিয়মে আছে, সুতরাং এটা আমরা লিখতে পারি 3 মাইনাস 3 সমান 2 to the power 0। এবার দেখো একই সংখ্যা যদি এটা সমান 1 হয় তাহলে এটা সমান নিশ্চয়ই 1ই হবে, তাহলে আমরা লিখতে পারি এটা সমান 1। ওকে, মনে রাখবে অঙ্কের কোনো কিছুই মুখস্থ করতে হয় না, সব কিছুরই লজিক আছে। আচ্ছা পাওয়ারে যদি মাইনাস থাকে তাহলে কি? পাওয়ারে মাইনাস থাকা মানে উল্টে যাওয়া, অর্থাৎ রিভার্স। যেমন a to the power minus 1 মানে 1 বাই এ, একইভাবে a to the power minus m মানে 1 by a to the power m। তাহলে 2 to the power minus 3 এটা কি হবে? তার মানে 1 by 2 to the power 3 সমান 1 বাই তিনটে দুইয়ের গুণ মানে 8। তাহলে মাথায় রেখো যখনই পাওয়ারে মাইনাস থাকবে সংখ্যাটাকে একদম টেনে নিচে নামিয়ে দাও। তাহলে আজকের ক্লাসে আমরা সূচকের নিয়মের বেসিক চারটে পিলার নিয়ে আলোচনা করলাম, আর সেখান থেকে শিখলাম যদি নিধান 1 থাকে তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। আর জানলাম a0 সমান 1 আর a to the power minus m সমান 1 by a to the power m। যাওয়ার আগে একটা ছোট্ট হোমওয়ার্ক, এর মান কত হবে কমেন্টে উত্তর দাও। দেখা হবে পরের ক্লাসে।